শিশুকে সলিড খাবার দেওয়া শুরু করার সময় থেকেই হাই চেয়ারে বসানো ভালো। এতে করে শিশু বুঝতে পারবে যে খাওয়ার সময় একটা নির্দিষ্ট জায়গাতে বসতে হয়। সাপোর্ট দিয়ে যখন শিশু বসতে পারে, খাবার দিলে হাঁ করে বা আগ্রহ দেখায়, তখনই শিশুর সলিড খাবার শুরু করা যায়। শিশুর হাই চেয়ার কেনার কিছু টিপস রয়েছে, যেমন শিশুর বসার সুবিধা। শিশু যেন চেয়ারে সোজা হয়ে আরামে বসতে পারে, সুতরাং এমন চেয়ার কিনবেন যেটাতে মেরুদণ্ড সোজা করে বসতে পারবে সে এবং বসার জন্য যথেষ্ট জায়গা থাকবে। এক্ষেত্রে কাঠের চেয়ার সব থেকে ভালো, মজবুত কিন্তু সহজ বেল্ট। ফিডিং চেয়ার শুধুমাত্র শিশু বসে খাওয়ার জন্য, এটাতে দাঁড়ানো বা অন্য কোনো পজিশন বিপজ্জনক। হাই চেয়ারের বেল্ট এমন হতে হবে যাতে শিশু ব্যথা না পায়, শরীর না চুলকায় এবং অস্বস্তি না হয়, কিন্তু শিশু নিরাপদে থাকে। আবার এটা যে লাগাবে তার জন্য যেন সহজ হয়। খাবার ট্রে থাকলে খাবার সেখানে দিয়ে দেয়া যাবে, তবে ট্রে যেন ভালো করে পরিষ্কার করবার মতন হয়। এই ট্রে বেশি কালারফুল না হয় ভালো। ট্রে সহজে খোলা বা বাঁধা যাবে। যেগুলি এক হাতে খোলা বাঁধা যায় সেগুলি বাবা মায়ের জন্য ভালো, কারণ অধিকাংশ সময় হয়তো আপনার আরেক হাতে শিশু বা খাবার থাকতে পারে। আর শিশুর খাওয়ার সময় পা ঝুলিয়ে নয়, নিচে যেন সাপোর্ট থাকে তেমন চেয়ার কিনতে হবে। ছোট বড় করা যায় এমন পা রাখার দানিসহ চেয়ার কেনা ভালো, তাহলে অনেক দিন ব্যবহার করা যায়, কারণ শিশু খুব দ্রুতই বড় হয়। আপনার বাসাতে যদি অনেক জায়গা থাকে তাহলে বড় ভারী হাই চেয়ার তাহলে ঠিক আছে। যদি জায়গা না থাকে বা আপনি যদি ভ্রমণের জন্য ব্যবহার করেন তাহলে ফোল্ডিং বা ভাঁজ করা যায় এমন চেয়ার কিনতে পারেন। চাকাওয়ালা চেয়ার বেশ দামি, তবে যদি আপনার বাসার অবস্থা এমন হয় যে শিশুকে এদিক ওদিকে নিতে হয়, তাহলে চাকাওয়ালা চেয়ারটাই ভালো আপনার জন্য। এই চেয়ারটা কিন্তু সবচেয়ে বেশি ময়লা হয়, তাই এটা যেন সহজে পরিষ্কার করা যায় এমনটা দেখেই কিনবেন।